আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাতে পেলাম সেই আটত্রিশ উনসত্তর ডিসি মোটর। দেখুন, আমি চায়না থেকে দুই কার্টুন মোটর নিয়েছি। একটা করে কার্টুনে চল্লিশ পিস করে মোটর থাকে। দেখুন, এটা পুরোই চায়না দেখে লেখা, সব কিছু চায়না দিয়ে লেখা। কার্টুনের ওপরেও চায়না দিয়ে আটত্রিশ উনসত্তর লেখা। দেখুন, এখানে চায়না দিয়ে আটত্রিশ উনসত্তর লেখা। আমি দুই কার্টুন মোটর নিয়েছি, এখানে চল্লিশ পিস চল্লিশ পিস করে আশি পিস রয়েছে। যারা অর্ডার করেছিলেন রোজার পর তাদেরকে আমি দিতে পারিনি, আজকে প্যাকেট করতেছি। দেখুন, এটাতে সেল ভালো মতো ওঠে নাই। আমি আরেকটা মোটর দেখাই। প্রত্যেকটা মোটরই সেল মারা আছে, কতক মোটরে ঘিস লেগে সেল উঠে গেছে। দেখুন, আটত্রিশ উনসত্তর লেখা, আমি ভালো করে ফোকাস করে দেখাই। দেখুন, আটত্রিশ উনসত্তর ডিসি বারো ভোল্ট লেখা। এই মোটরটি কেমন এম্পিয়ার খায় সব কিছু আমার চ্যানেলে দেখানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এগুলো কার্টুন হচ্ছে, যারা অর্ডার করেছিলেন তাদের জন্য কার্টুন করতেছি। মোটর আমি আজকে হাতে পেয়েছি, এজন্য একটু কার্টুন করতে সময় লাগতেছে। দেখুন, আমি দুই কার্টুন মোটর পেয়েছি, এই যে আরেক কার্টুন, এখানেও দেখুন চায়নাতে লেখা আটত্রিশ উনসত্তর। এই আটত্রিশ উনসত্তর মোটর দিয়ে আরেকটি নতুন ফ্যান বানিয়েছি। দেখুন, এখানে নয় ইঞ্চি এবং বারো ইঞ্চি দুইটি ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান। এটা বারো ইঞ্চির স্ট্যান্ড ফ্যান। দেখুন, এটা পুরোই চার্জার ফ্যানের স্ট্যান্ড দিয়ে তৈরি করা, কিন্তু এখানে আমরা ডিসি বারো ভোল্টের ফ্যান তৈরি করেছি এটা দিয়ে। এটা আপনি চাইলে বারো ভোল্ট ব্যাটারি অথবা সৌরবিদ্যুৎ দিয়ে চালাইতে পারবেন। আমরা এটার সাথেও কম্বো প্যাকেজ তৈরি করেছি, একটি ব্যাটারি, একটি চার্জার এবং এই ফ্যান। আপনারা যারা নেবেন তারা অবশ্যই অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে নয় ইঞ্চির ফ্যান। আমি বারো ইঞ্চির ফ্যানটা ঘুরে দেখাবো ভিডিওর লাস্টে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সবগুলো ফ্যান রেগুলেটর সিস্টেম আছে, আপনি চাইলে বাতাস কম বেশি করতে পারবেন। আর এটাও বারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে সরাসরি এসি হাই স্পিড ফ্যান। আপনারা যারা বিদ্যুৎ দিয়ে চালাবেন, হাই স্পিড ফ্যান খুঁজছেন, তারা এখানে আমাদের থেকে নিতে পারবেন। আর ছোট বাচ্চাদের জন্য এরকম চার্জার ফ্যান আমরা তৈরি করতেছি। এখানে দেখুন সেটিং করা হয়নি এখনও। এগুলো আমাদের থেকে পাইকারিও নিতে পারবেন। এই ফ্যানগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। দেখুন, আমরা এখানে কার্টুনে সবগুলো ফ্যান তৈরি করতেছি। এখানে হিউজ পরিমাণ আমাদের কাছে এই ছোটো ফ্যানগুলো রয়েছে। এগুলোতে ব্যাটারি ফিটিং দিলেই কাজ শেষ। আপনি চাইলে নিজেও ব্যাটারি ফিটিং দিতে পারবেন মোবাইলের অথবা যে কোনো three point seven volt battery. আর আমাদের কাছে আরও একটি নতুন ফ্যান রয়েছে, যারা অল্প দামে ফ্যান খোঁজেন, যে অল্প দামে এরকম একটি নয় ইঞ্চি হাই স্পিড ফ্যান নিব, তাদের জন্য অল্প দামের ফ্যান আছে এখানে। এখানে কম দামের মোটর ব্যবহার করা হয়েছে।
দেখুন, এর আগে যেই আটত্রিশ উনসত্তর দিয়ে বানাইছিলাম সেগুলোও রয়েছে, সেগুলোর রেট একটু বেশি। এই যে ওপরে এগুলো সব আটত্রিশ উনসত্তর দিয়ে তৈরি করা। এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে প্যাকেজ হিসেবে নিতে পারবেন। এটির প্যাকেজের সাথে থাকবে একটি ব্যাটারি, চার্জার এবং ফ্যান। এবার বারো ইঞ্চি ফ্যানটি ঘুরে দেখাবো, কারণ এই ফ্যানটি কাউকে দেখানো হয়নি। আপনারা চাইলে আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে মুরাদপুর বাজার, নন্দীগ্রাম, বগুড়া। যারা আসবেন তারা অবশ্যই ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের সবগুলো ফ্যানেই রেগুলেটর রয়েছে, শুধু কম দামের যেই ফ্যান ওইটাতে রেগুলেটর হয়নি, জাস্ট হাই লো করা আছে। এখানে রেগুলেটরের ভেতরেই সুইচ রয়েছে। এখানে প্রথম অবস্থায় সুইচ হবে, তারপরে এটি রেগুলেটর কম বেশি। আপনি চাইলে মন মতো এখান থেকে বাতাস নিতে পারবেন, একদম লো থেকে হাই পর্যন্ত। দেখুন ভিউয়ার্স, আমি আস্তে আস্তে স্পিডটা বেড়ে দিলাম। এখানে দেখুন প্রচুর বাতাস হচ্ছে। নয় ইঞ্চি এবং বারো ইঞ্চির মধ্যে তফাৎ, বাতাস একই, শুধু বারো ইঞ্চি ফ্যানের একটু সাউন্ড কম হবে। নয় ইঞ্চি ফ্যান বেশি জোরে ঘোরে, এজন্য এখানে সাউন্ড বেশি হয়। দেখুন, আমি ফ্যানের বাতাসটা একটু উপর দিকে ধরে কাগজগুলো উড়িয়ে দেখাই। দেখুন কত বাতাস হচ্ছে, এগুলো সব উড়ে যাচ্ছে। দেখুন, এটা এত বাতাস, হাই স্পিড যেই বিদ্যুতের ফ্যানগুলো পাওয়া যায় সেম ওই রকম। মার্কেটে যে চার্জার ফ্যানগুলো পাওয়া যায় ওইগুলো সিক্স ভোল্ট হয়ে থাকে, এজন্য ওইগুলোর স্পিড অনেক কম হয়। আমাদের এটা বারো ভোল্ট হয়, এর স্পিডটা অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।